দুই নম্বর সূত্র পারোস?
দুই নাম্বার?
হ্যাঁ, দেখা দেখা।
চার নাম্বারটা জানি কি? এই শালা, এই শালা, এই শালা, চার নাম্বারটা পারিস তা দেখা।
দোস্ত, আমার আট নম্বরে দুটো সূত্র দেখা।
মায়া বন্ধু, লাস্টে দুটো সূত্র দেখা।
কি ব্যাপার, তুমি পরীক্ষার হলে এতগুলো কলম পেন্সিল এনেছো কেন?
ম্যাম, আমি অনেক বেশি লিখি তো তাই।
ও আচ্ছা ঠিক আছে, লেখো।
এটার উত্তরটা জানি কি তৈব? ম্যাডাম তো ব্যস্ত, এই ফাঁকে পিছনে একটু দেখা লই।
আমি কিন্তু ব্যস্ত না, সামনে দেখা।
মায়া মায়া গো, এটা না দিতে পারলে তো আমি ফেল করবাম। অনকে এটার অ্যান্সারটা যে কোনো পাইবাম।
এলো, তুই না আমার কম চাইছিলি, এলো।
এই বেড়া তোর তো আমি আবার কুম্বাল কম্পাস চাইছি।
ইসিরে, ছয় নাম্বারটা পারি না, কি করি? এই স্যার ম্যাডাম বিজি আছে। ওই তো মাল আনছস, তাহলে বাই কর। এই তুই চেন করস কি? তুই কি হিসু দিবি? আরে না না না, দেখ।
এই মেয়ে, দেখা দেখি করো কেন, লিখো।
এই মেয়ে, দেখে দেখি করছো কেন? আরেকবার দেখলে খাতা নিয়ে যাবো।
এই ছেলে, এই দেখা দেখি করো কেন, একদম খাতা নিয়ে যাবো।
যে ফিরে স্যার ম্যাডামরা পরীক্ষার হল গার্ড দিতে আছে, মনে তো হয় না পরীক্ষার হল গার্ড দিতে আছে, মনে হইতেছে মুখদেশের বর্ডার গার্ড দিতে আছে।
এই ছেলে, এই তুমি কি বললা? তোমার পরীক্ষা দেওয়া লাগবে না, খাতা দাও।
এ খাতা নেবেন কেন? মুই মুখ দিয়ে কথা কইছি, মোর মুখ নেবেন।
দোষ, ছয় নং পারিস? আমাকে একটু দেখা না। আরে পানি পরে খা, আমাকে একটু দেখা।
এক্সাম হলে ওর এত পানি খাওয়া লাগে।
দোষ দোষ, আমার একটু ছয় নাম্বারটা দেখা।
ছেলেটার কি পানি খাওয়া শেষ হয় না?
এবার আমি রিল্যাক্সে ছয় নাম্বারটা দেখে লিখে ফেলাই।
ওই দোস্ত, তিনের গড় একটু দেখ না।
দোষ, পাঁচ নাম্বারটা একটু দেখা না।